পীতি পীতি বিসম পীতি পীত কয় জনা জানে রে পীতি পীতি বিসম পীতি কয় জনা জানে রে করিয়া যেজন গেছে মরিয়া পীতি করিয়া যেজন গেছে মরিয়া সার্থক জনম তাহার রে ভাবেরী ঘরে আলেক শহরে আল্লারাসুল বিরাজ করে আমার ভাবেরী ঘরে আলেক শহরে আল্লা রাসুল বিরাজ করে রে ভাবাচ্ছে যার গাই দেখলে তারে চেনা যায় ভাবাচ্ছে যার গাই দেখলে তারে চেনা যায় সর্ব অঙ্গ তাহার কোরা রে ভাবেরী ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে